ভারতীয় অভিনেত্রী সোনাল চৌহান ও মন্দিরা চক্রবর্তী লড়াইটা জমিয়ে জয়া আহসান, পূজা চেরি ও তাসনিয়া ফারিনের জন্য কঠিন করে তুললেন এবারের Eid বাজার। আজমেরি হক বাঁধন আর অপি করিম সেই লড়াইয়ে জড়িয়েছেন খেলাটাকে আরেকটু তাঁতিয়ে দিতে। তবে সুবিধাজনক অবস্থানে আছেন জয়া আর সোনাল, দুজনই রয়েছেন শাকিব খানের বিপরীতে। জয়া কিং খানের সাথে জুটি বেঁধেছেন তাণ্ডব সিনেমায়, আর সোনাল দরদ নিয়ে থাকছেন নাম্বার ওয়ানের সাথে। জয়া, সোনাল কিংবা সাবিলা নূর শাকিবের সাথে থাকায় বক্স অফিস গরম করতে যে সুবিধা পাচ্ছেন, অন্যরা সেই সুবিধা না পেলেও দর্শক টানতে পিছপা হবেন না। পুলিশ অফিসারের ভূমিকায় ধর্ষক ও খুনি ধরার পারঙ্গমতা দেখিয়েছেন বাঁধন। এশা মার্ডার কর্মফল মুভিতে বাঁধনের অ্যাকশন বেশ জম্পেশ। মিশা সওদাগরের বিপরীতে টিজার তাই বলছে। টগর মুভির টিজার সোশ্যাল মিডিয়ায় তেমন ঝড় তুলতে পারেনি, তবে পূজা চেরির নিজস্ব ভক্তকুল দাঁড়িয়ে গেছে। তার সাথে টগরে জুটি বেঁধেছেন আদর আজাদ। মন্দিরা চক্রবর্তী কলকাতার নায়িকা, ঢাকায় পরিচিতি না থাকলেও এবারে জুটি বেঁধেছেন আরেফিন শুভর সাথে। থ্রিলারধর্মী নীলচক্রকে মূলত ফাইট করতে হবে প্রযোজক ও পরিবেশকের সিদ্ধান্তের সাথে। শুধু সিনেপ্লেক্সে মুক্তি পাবে বলে জেলা উপজেলার দর্শকরা বঞ্চিত হবেন মন্দিরার অভিনয় দেখা থেকে। বড় পর্দায় অনেক দিন পর আসছেন আফসানা মিমি ও অপি করিম। নায়িকা হিসেবে এই ঈদে তারা কতটা সফল হবেন বলা মুশকিল, তবে টিভি নাটকের পুরনো দর্শকরা প্রেক্ষাগৃহে গেলে খরচ উঠে আসতে পারে উৎসবের। জাহিদ হাসান, ইন্তেখাব দিনার ও চঞ্চল চৌধুরী অভিনয় করেছেন এতে। সিনেমাটির স্লোগান সংবিধিবদ্ধ সতর্কীকরণ, পরিবার ছাড়া দেখা নিষেধ।